আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় সাতের পার্ট তিনের আগ পর্যন্ত। তো আজকের এই ভিডিওতে আমরা পার্ট চার পাঁচ যেটা রয়েছে শক্তির রূপান্তর, এটা নিয়ে আমরা আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো এবার আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। আমরা আগেই জেনেছি মহাবিশ্বে শক্তি বিভিন্ন রূপে বিরাজ করে এবং এই বিভিন্ন রূপ পরস্পর সম্পর্কযুক্ত। আমরা নিচের চিত্রটি খেয়াল করি। উপরের চিত্র অনুসারে একজন ভার উত্তোলক বিভিন্ন খাবার গ্রহণের ফলে তার খাবারগুলো ভেঙে রাসায়নিক শক্তি উৎপন্ন হয়। তিনি যখন ভারটিতে উঠাতে চেষ্টা করছেন তখন রাসায়নিক শক্তি গতিশক্তিতে পরিবর্তিত হতে থাকে। এরপর তিনি যখন ক্রমশ ভারটিকে মাথায় তুলছেন তার গতিশক্তি ক্রমশ ভার ও ভূপৃষ্ঠের মধ্যে স্থিতিশক্তিতে রূপান্তরিত হতে থাকে। আবার যখন তিনি ভারটিকে নিচে ফেলে দিচ্ছেন তখন স্থিতিশক্তি গতি, শব্দ ও তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে, কারণ ভার মাটিতে পড়ার সাথে সাথে শব্দ উৎপন্ন হয় এবং ভারটিতে হাত দিয়ে স্পর্শ করলে দেখা যাবে এটি গরম লাগছে। অর্থাৎ আমাদের শরীরবৃত্তীয় কার্যক্রমে নানাবিধ শক্তির রূপান্তর ঘটছে। এভাবেই শক্তির বিভিন্ন রূপ পরস্পর সম্পর্কযুক্ত থাকে। নিচে শক্তির রূপান্তরের কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে, খেয়াল করো। যান্ত্রিক শক্তির রূপান্তর। হাত দিয়ে শরীরের অন্য কোনো অংশ ঘষলে গরম অনুভূত হয়, এতে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। বাঁশি বাজালে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। একখণ্ড পাথরের উপর একটি ধাতব দণ্ড দ্বারা জোরে জোরে আঘাত করলে অগ্নিস্ফুলিঙ্গ বের হতে দেখা যায় এবং এক ধরনের শব্দেরও সৃষ্টি হয়। ধাতব দণ্ড ও পাথর দণ্ডটি খানিকটা উত্তপ্ত হয়। এক্ষেত্রে যান্ত্রিক শক্তি তাপ, শব্দ ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। দিঘি দিয়ে ধান ভাঙার সময় এতে যান্ত্রিক শক্তি শব্দ ও তাপ শক্তিতে রূপান্তরিত হয়। একইভাবে দোলনার ক্ষেত্রে স্থিতি ও গতিশক্তি রূপান্তর করে থাকে। এরপর দেখো তাপ শক্তির রূপান্তর। বাষ্পীয় ইঞ্জিনে তাপের সাহায্যে উৎপন্ন শক্তি ব্যবহার করে রেলগাড়ি চালানো হয়। এখানে তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আলোক শক্তির রূপান্তর। ফটোগ্রাফিক কাগজের উপর আলোক ক্রিয়ার ফলে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। সূর্যের আলোকে সোলার প্যানেলের মাধ্যমে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়। এছাড়া বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন পকেট ক্যালকুলেটর, রেডিও এবং ইলেকট্রনিক ঘড়িতে সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে ব্যবহার করা হয়ে থাকে। ঠিক আছে, মানে কোনটাতে কোন শক্তিটা ব্যবহার করছে করা হচ্ছে রূপান্তর করে সেটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। এরপর রয়েছে শব্দ শক্তির রূপান্তর। শব্দোত্তর তরঙ্গ দ্বারা জামা কাপড়ে ময়লা পরিষ্কার করা হয়। এসব ক্ষেত্রে শব্দশক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। অনুনাদের সময় শব্দশক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আবার টেলিফোন ও রেডিওর প্রেরক যন্ত্রে শব্দশক্তিকে বিদ্যুৎ শক্তিতে পরিণত করে।
এরপর কি বলা হয়েছে দেখো, চৌম্বক শক্তির রূপান্তর। লোহাকে দ্রুত বারবার চুম্বক ও বিচুম্বক করলে তাপ উৎপন্ন হয়ে থাকে, এতে চৌম্বক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এছাড়া তড়িৎ চুম্বকের সাহায্যে ভারী জিনিসপত্র উঠানো যায়, এতে এতে কি কী হয়, চৌম্বক শক্তি কিন্তু যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এরপর দেখো বিদ্যুৎ শক্তির রূপান্তর। বৈদ্যুতিক ইস্ত্রিতে বিদ্যুৎ চালনা করলে তাপ উৎপন্ন হয়, এক্ষেত্রে বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। বৈদ্যুতিক পাখার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করলে পাখা ঘুরতে থাকে, এক্ষেত্রে বিদ্যুৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। বৈদ্যুতিক বাল্ব বা এলইডি লাইট যেটা রয়েছে সেটা জ্বললে কিন্তু জ্বালালে কিন্তু আমরা বিদ্যুৎ শক্তি হতে আলো পেয়ে থাকি, তাই না? এরপর রয়েছে রাসায়নিক শক্তির রূপান্তর। খেয়াল করবা, কয়লা পোড়ালে তাপ উৎপন্ন হয়, রাসায়নিক বিক্রিয়ার ফলে তা ঘটে। এক্ষেত্রে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। সাধারণত বিদ্যুৎ কোষে রাসায়নিক দ্রব্যের বিক্রিয়ার ফলে বিদ্যুৎ উৎপন্ন হয়, এক্ষেত্রে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এছাড়া কয়লা, পেট্রোল, কেরোসিন, গ্যাস ইত্যাদি পুড়িয়ে রাসায়নিক শক্তিকে তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত করা হয়। তারপর রয়েছে পারমাণবিক শক্তির রূপান্তর। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পারমাণবিক শক্তিকে প্রাথমিকভাবে তাপ শক্তিতে রূপান্তরিত করা হয়। তাপ শক্তিকে ব্যবহার করে টারবাইন ঘুরিয়ে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা হয়। পরবর্তীতে যান্ত্রিক শক্তিকে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। ঠিক আছে, সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকে ভিডিও। আগামী ভিডিও ক্লাসে আমরা পার্ট ছয় যেটা রয়েছে এবং পার্ট সাত আট ছয় যেটা রয়েছে সেটা নিয়ে মূলত আমরা আলোচনা করার চেষ্টা করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।